রিচার্জ নিয়ে বিরাট খুশির খবর, আপনার কাছে এয়ারটেল, আইডিয়া, ভোডাফোন, জিও যেই সিমই থাকুক না কেন আপনাকে আর চিন্তা করতে হবে না, কারণ রিচার্জ নিয়ে বিরাট খুশির খবর চলে আসছে। আপনারা নিজেদের ফোন একশো আট টাকা দিয়ে রিচার্জ করলেই আপনারা আঠাশ দিন ভ্যালিডিটিযুক্ত কিন্তু প্ল্যান পেয়ে যাবেন এবং আনলিমিটেড ভয়েস কল থাকছে, সাথে কিন্তু আপনারা পার ডে ডেটাও পাবেন। তো কিভাবে একশো আট টাকা আপনাদের রিচার্জ করতে হবে, আঠাশ দিন ভ্যালিডিটি কীভাবে পেয়ে যাচ্ছেন, সমস্ত কিছু কিন্তু আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এয়ারটেলের আমরা এখন প্ল্যান লিস্ট খুলে নিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আগে যে একশো উনআশি টাকার রিচার্জ ছিল এয়ারটেলের, সেটা কিন্তু বর্তমানে একশো নিরানব্বই টাকা করা হয়েছে। তেমনই যদি আমরা দেখি যে এই এয়ারটেলের কিন্তু একশো উনআশি টাকা থেকেই শুরু হচ্ছে, একশো আট টাকার কিন্তু কোনো রকম রিচার্জ প্ল্যান নেই। অর্থাৎ আপনারা যদি লক্ষ্য করেন আঠাশ দিনের জন্য, এই যে আঠাশ দিন ভ্যালিডিটি আপনারা দেখতে পাচ্ছেন, একশো আট টাকায় কোনো রিচার্জ প্ল্যান কিন্তু নেই। এয়ারটেলের মিনিমাম কত ছিল আগে দেখুন, একশো উনআশি টাকা, আর এখন সেটাই কিন্তু বেড়ে কত হয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একশো নিরানব্বই টাকা। তাহলে আমরা বলতেই পারি যে মিনিমাম যে একশো আট টাকার রিচার্জ সেটা কোথায় পাবো। দেখুন আমি আপনাদের জিওতে দেখাই। জিওর যে এই যে প্ল্যান লিস্ট রয়েছে সেটা যদি আমরা দেখি, যেটা আগে মিনিমাম কত ছিল, একশো পঞ্চান্ন টাকা থেকে কিন্তু শুরু হয়ে যেত। অর্থাৎ আগে একশো পঞ্চান্ন টাকা দিলে আপনারা দুই জিবি ডেটা আঠাশ দিনের জন্য পেয়ে যেতেন, তারপরে দুশো ন টাকা দিলে এক জিবি পার ডে আঠাশ দিনের জন্য পেয়ে যেতেন। দেখতে পাচ্ছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একশো পঞ্চান্ন টাকা থেকে শুরু হচ্ছে, তাহলে একশো আট টাকা তো শুরু হচ্ছে না। এখানে যদি আমরা দেখি এটা আগের প্ল্যান, বর্তমান নিউ প্ল্যানে কিন্তু শুরুটাই হচ্ছে একশো উননব্বই টাকা থেকে। এখন যদি আপনারা দেখেন তাহলে একশো আট টাকা দিয়ে শুরু হচ্ছে না, আপনারা কিভাবে কিন্তু এই রিচার্জ পাবেন। আমি আপনাদের প্রথমেই থাম্বনেলে বলেছি আঠাশ দিন ভ্যালিডিটি পাবেন, একশো আট টাকা দিয়ে রিচার্জ করতে পারবেন, আনলিমিটেড ভয়েস পাবেন, আবার কিন্তু ডেটাও পাবেন পার ডে। তো চলুন এবার আমি আপনাদের দেখিয়ে দিই যে একশো আট টাকা আপনাকে কিভাবে রিচার্জ করতে হবে। আপনার কাছে ভোডাফোন আইডিয়া, জিও, এয়ারটেল যেই সিম থাকুক না কেন আপনি কিন্তু চাইলে সেখানেও রিচার্জ করতে পারবেন। কিভাবে করতে পারেন চলুন বিস্তারিত দেখে নিই। তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি একটা প্ল্যান খুলে রেখেছি, যেখানে কিন্তু পরিষ্কার করে আপনারা দেখতে পাচ্ছেন একশো আট টাকা দিয়ে যদি আপনারা রিচার্জ করেন আনলিমিটেড কিন্তু আপনারা লোকাল অ্যান্ড এসটিডি কল পেয়ে যাচ্ছেন এবং এক জিবি করে পার ডে ডেটাও পাচ্ছেন এবং আঠাশ দিন ভ্যালিডিটিও কিন্তু পেয়ে যাচ্ছেন। অর্থাৎ একশো আট টাকা দিলেই কিন্তু আপনাদের আঠাশ দিন ভ্যালিডিটিযুক্ত প্ল্যান পেয়ে যাচ্ছেন, পার ডে ডেটা এক জিবি, আনলিমিটেড কল কিন্তু রয়েছে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করুন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা রয়েছে যে ফার্স্ট রিচার্জ, অর্থাৎ শুধুমাত্র প্রথম রিচার্জ যখন আপনারা করবেন তখনই কিন্তু আপনারা এই রিচার্জের যে বেনিফিট সেটা কিন্তু পাবেন। অর্থাৎ প্রথমবার শুধুমাত্র আপনারা যখন রিচার্জ করবেন তখন কিন্তু একশো আট টাকা দিলেই এই এক জিবি পার ডে আঠাশ দিনের জন্য কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং পরবর্তীতে আপনাদের কত লাগবে সেটাও আমরা দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন পরবর্তীতে কিন্তু আপনাদের লাগবে এক জিবি পার ডে যদি আমরা নেই সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে একশো ছিয়াশি টাকা। অর্থাৎ প্রথমত আপনাদের কি লাগলো, একশো আট টাকা দিয়ে রিচার্জ করলে আঠাশ দিনের জন্য আপনারা কিন্তু এই এক জিবি পার ডে পেয়ে গেলেন। কিন্তু পরবর্তীতে যখন আপনারা আবার রিচার্জ করবেন এক জিবি পার ডে তখন কিন্তু আর একশো আট টাকায় পাবেন না, তখন কিন্তু একশো ছিয়াশি টাকা দিতে হবে। এবং একশো ছিয়াশি টাকা দিলে আবারও কিন্তু আপনারা আঠাশ দিনের জন্য আনলিমিটেড কলস পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এক জিবি করে পার ডে ডেটা কিন্তু পেয়ে যাবেন। এবার অনেকে বলবেন দাদা আমাদের এক জিবি পার ডে হবে না, আমাদের একটু বাড়িয়ে দিন, দেড় জিবি করে দিন। দেখুন দেড় জিবি আপনাকে নিতে হলে আরও এক টাকা বেশি রিচার্জ করতে হবে, একশো ছিয়াশি টাকার জায়গায় আপনাকে একশো সাতাশি টাকা রিচার্জ করতে হবে। একশো সাতাশি টাকা রিচার্জ করলে আপনি আনলিমিটেড কল পেয়ে যাচ্ছেন এবং দেড় জিবি পার ডে করে ডেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। ভ্যালিডিটি কিন্তু দেখতে পাচ্ছেন আঠাশ দিনের জন্যই রয়েছে। এবার কিভাবে আপনারা রিচার্জ করবেন, এবার আমি আপনাদের বলে দিই, আপনাদের রিচার্জ করতে হবে বিএসএনএল সিমে, অর্থাৎ আপনাকে বিএসএনএল সিম নিতে হবে। না হলে আপনার যে Airtel, Jio, Vodafone Idea SIM রয়েছে সেটাকে কিন্তু বিএসএনএলে পোর্ট করাতে হবে। যদি আপনি পোর্ট করাতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে রিচার্জ, এই যে একশো আট টাকায় ফার্স্ট রিচার্জ এবং পরবর্তীতে একশো ছিয়াশি টাকায় দেড় জিবি পার ডে আঠাশ দিনের জন্য, এবং আপনি এক টাকা বেশি দিলে সরি আপনারা এক টাকা বেশি দিলে দেড় জিবি পাবেন, আর এক টাকা কম অর্থাৎ একশো ছিয়াশি টাকা রিচার্জ করলে আপনারা কিন্তু এক জিবি পার ডে ডেটা পেয়ে যাবেন। এবার অনেকে বলবেন দাদা ফাইভ জি বা ফোর জি তো বিএসএনএলে তেমন চলেই না, মানে ফাইভ জি তো নেই আর ফোর জিও তো নেই, চলছেই না, নেটই তো স্পিড নেই, কীভাবে আমি চালাবো? সেক্ষেত্রে আমি আপনাদের বলবো আপনারা আমার আগের ভিডিওটা দেখুন, যেখানে আমি আপনাদের দেখিয়েছি যে আপনারা কিভাবে চেক করতে পারেন এই যে বিএসএনএল রয়েছে, এই বিএসএনএলের টাওয়ার আপনার এলাকায় রয়েছে কিনা। যদি আপনার এলাকায় থাকে তাহলে কিন্তু দেখিয়ে দিবে যে হ্যাঁ আপনার এলাকাতে টু জি পরিষেবা রয়েছে বা থ্রি জি রয়েছে বা ফোর জি রয়েছে। অর্থাৎ আপনারা যখন ওটা চেক করবেন তখন আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ আপনার এলাতে এলাকাতে বিএসএনএল টাওয়ার রয়েছে কিনা। যদি দেখেন টাওয়ার রয়েছে তাহলে কিন্তু আপনারা পোর্ট করে এই রিচার্জের উপভোগ করতে পারেন, কারণ আপনারা জানেন রিচার্জের দাম প্রচণ্ড বাড়িয়ে দিয়েছে। সেক্ষেত্রে আপনার এলাকাতে যদি এই বিএসএনএল টাওয়ার থাকে, যদি ফাইভ জি বা ফাইভ জি তো পাবে না, কারণ ফাইভ জি নেই এবং ফোর জিও কিন্তু তেমন নেই। আপনারা যদি দেখেন থ্রি জি টাওয়ার কিন্তু পায়, কিন্তু এখন ফোর জি টাওয়ার লাগানোর কাজ চলছে, সেক্ষেত্রে কিন্তু ফোর জি টাওয়ার পাওয়া যাবে। কিন্তু তবু আপনারা একবার চেক করে নিন যে বিএসএনএল নেটওয়ার্ক কভারেজ চেক নামে কিন্তু আমার একটা ভিডিও রয়েছে, সেটা চেক করুন। সেখানে আপনারা চেক করলে আপনার পিন নাম্বার বা আপনার এলাকার নামটা দিলে আপনি দেখতে পাবেন যে হ্যাঁ আপনার ওখানে থ্রি জি টাওয়ার পায় না টু জি পায় না থ্রি মানে মানে ফাইভ জি পায়। ফাইভ জি তো পাবেই না, সেটা আমি আপনাদের বারবার বলছি, কারণটা এখনও চালুই হয়নি। ফোর জিটা পাবে, কারণ ফোর জি টাওয়ার লাগানো কোনো স্টার্ট হয়েছে, কোথায় কোথায় স্টার্ট হয়েছে সেই নিয়েও আমার ভিডিও রয়েছে, আপনারা চাইলে কিন্তু সেটাও দেখতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনাদের একশো আট টাকায় যে অফার রয়েছে রিচার্জের প্ল্যান, সেটা যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনাদের বিএসএনএলের সিম নিতে হবে, নাহলে কিন্তু আপনাদের বিএসএনএলের পোর্ট করে আসতে হবে আপনার অন্য কোনো সিম কোম্পানি থেকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এভাবেই কিন্তু আপনারা নিজেদের যে রিচার্জের খরচ সেটাকে কিন্তু কমাতে পারেন বিএসএনএলে এসে। যদি আপনারা দেখেন নেটওয়ার্ক ঠিকঠাক পাচ্ছে, তাহলে কেন আপনারা বেশি টাকা দিয়ে রিচার্জ করবেন? অবশ্যই আপনারাও চলে আসুন বিএসএনএলে। আমারও তিন মাসের রিচার্জ রয়েছে জিওতে, সেটা কমপ্লিট হলে আমিও কিন্তু বিএসএনএলে চলে আসবো। আর এখন আপনারা হয়তো সকলেই জানেন যে টাটা কোম্পানির সাথে টাই আপ হয়েছে, টাটা কিন্তু বিএসএনএলের টাওয়ার লাগাবে, সেক্ষেত্রে টাটা মানেই কিন্তু আপনারা জানেন ট্রাস্টেড কোম্পানি, সেক্ষেত্রে কিন্তু আপনারা নেটওয়ার্ক যে পরিষেবা সেটা কিন্তু ভালো পাবেন, এটা আশা করতেই পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।